বিরাট কোহলিকে নতমস্তকে প্রণাম করে পুলিশের হাতে গ্রেপ্তার হলেন আরামবাগের যুবক সৌভিক মুর্মু। ভিনরাজ্যের পুলিশের হাতে সৌভিক গ্রেপ্তার হতেই চরম উদ্বেগের মধ্যে রয়েছেন তার বাবা মা সহ পরিবারের সদস্যরা। আইনি জটিলতা কাটিয়ে ছেলে কখন বাড়ি ফিরে আসে সেই অপেক্ষাতেই রয়েছেন তারা। উল্লেখ্য, গতকাল সাউথ আফ্রিকার সাথে ভারতের একদিবসীয় ক্রিকেট ম্যাচ ছিল। নিজের সেরা ফরম্যাটে ফের একবার চেনা ছন্দে দেখা গিয়েছে বিরাট কোহলিকে। গতকাল প্রোটিয়াদের বিরুদ্ধে আগ্রাসী মেজাজে শতরান হাঁকিয়েছেন কিং কোহলি। শতরান পূর্ণ করে তিনি যখন সেলিব্রেশন করছিলেন, ঠিক সেই মুহূর্তে নিরাপত্তা ভেঙে হঠাৎই মাঠে ঢুকে পড়ে এক যুবক। দৌড়ে চলে যান তাঁর আইডল কিং কোহলির কাছে, নতমস্তকে প্রণাম করেন কিং কোহলিকে। যদিও নিরাপত্তা ভাঙার কারণে পুলিশের হাতে গ্রেপ্তার হতে হয় তাকে, তবে গ্রেপ্তার হলেও কিং কোহলির পা ছুঁয়ে স্বপ্ন পূরণ হওয়ায় মাঠেই হাসি মুখে দেখা গিয়েছিল ওই যুবককে। গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে। রাঁচি পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া ওই যুবকের নাম সৌভিক মুর্মু। বাড়ি আরামবাগ থানার অন্তর্গত হরিণখোলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মধুরপুর গ্রামে। সৌভিক পরিবারে বাবা, মা এবং এক বোন রয়েছেন। বাবা পেশায় গ্রামীণ চিকিৎসক, মা হলেন একজন অঙ্গনওয়াড়ি কর্মী, বোন একাদশ শ্রেণীর ছাত্রী। আর সৌভিক হলেন আরামবাগের কেশবপুর কবিকঙ্কন মুকুন্দরাম মহাবিদ্যালয়ের বিএ ফার্স্ট ইয়ারের বাংলা অনার্সের একজন ছাত্র। পড়াশোনার বাইরে ক্রিকেট হলো সৌভিক অন্তপ্রাণ। দিন রাত ক্রিকেট নিয়েই পড়ে থাকত সে। মহেন্দ্র সিং ধোনি এবং বিরাট কোহলির ভক্ত হলেন আরামবাগের এই যুবক। দুজনকেই ভগবান রূপে শ্রদ্ধা ও ভক্তি করেন সৌভিক। একাধিকবার গ্যালারিতে গিয়ে খেলা দেখেছেন তিনি। অতীতে সাইকেল চালিয়ে চেন্নাইয়ে গিয়েছিলেন ধোনির খেলা দেখতে। কোহলিকে দেখার জন্য সাইকেল নিয়ে আরামবাগ থেকে বেঙ্গালুরু চলে গিয়েছিলেন তিনি, যদিও তখন দেখা মেলেনি। তবে এবার স্বপ্ন পূরণ হয়েছে সৌভিকের। গতকাল সাউথ আফ্রিকার বিরুদ্ধে বিরাট কোহলি যখন তার ওয়ানডে ক্যারিয়ারের বাহান্নতম শতরান পূর্ণ করে আগ্রাসী মেজাজে সেলিব্রেশন করছিলেন, ঠিক তখনই মাঠের নিরাপত্তা বেষ্টনী ভেঙে ছুটে গিয়ে কিং কোহলিকে নতমস্তকে প্রণাম করেন সৌভিক। কিন্তু পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন তিনি। ঠিক এই ঘটনার পর থেকেই প্রতিটা মুহূর্তে চিন্তার মধ্যে রয়েছেন সৌভিকের মা, বাবা, বোন এবং তাঁর বন্ধুরা। ঘটনায় সৌভিকের বাবা কি বলছেন শুনুন।
রাঁচি থেকেই ফোন এসেছিলো, বললো আপনার ছেলে সৌভিক মুর্মু? আমি বলছি হ্যাঁ। বলে আপনার ছেলে এইরকম একটা হচ্ছে খেলা দেখতে যেয়ে এরকম বিরাট কোহলির পাটা ছুঁয়েছে, তার জন্যে আমরা তাকে অ্যারেস্ট করেছি, আমরা থানায় নিয়ে যাচ্ছি। আমি বললাম যে ঠিক আছে, ওর ছোটোবেলা থেকে এইটাই শখ ছিল, আমরা অনেকবার এ করেছি যে বিএ তুই কমপ্লিট কর, তারপরে একটা এ করে। বললেন না, আমার ওইটা স্বপ্ন আছে, আমি তাকে ছোবই, আমি তাকে না ছুলে আমি তিন বছর আমি পড়াশোনাও করব না, আমার এটা টার্গেট। আমি বলছি দেখো ওদের তো অনেক ওপরের অনেক এ, ওদেরকে ছোঁয়া মানে তো বিরাট ব্যাপার। আমি কি না বাবা, আমি একটা হচ্ছে সে আমাদের একটা দেশের একটা গর্বের, আমিও যদি একটা আমি তাকে ভালোবাসি বা খুব এ করি, তাকে যদি আমি একবার এ করতে পারি। আমি পড়াশোনা আমার লাইফটাকে এ করে আমি তাকে খুব ভালোবাসি। হ্যাঁ, আমি তার জন্যে পাহাড় থেকে লাফ দিতে বলে, যদি বলে আমি পাহাড় থেকেও লাফ দেবো, সেই রকম ভালোবাসি। তার জন্যে আমার একটা এ, সেই জন্যে আমি তার কাছে আমি এত এ করে, যদি আমি এটা করে যদি ভুল করে থাকি, যা শাস্তি দেবার আমি হেসে খেলে বা আমি
ছেলের তো একদিকে আহ, স্বপ্ন পূরণ হলো, আহ, তারপরে দেখা গেল যে পুলিশের হাতে আহ, তিনি গ্রেপ্তার। আহ, কি বলবেন পুলিশকে, কি আহ, প্রশাসনকে কি আর্জি জানাবেন?
আর্জি বলতে আমি বলবো এটা খুবই অপ আইনত অপরাধ। সেই অপরাধ যে করেছে সেটা আমিও জানি। যদি সেই অপরাধটা মানে করে থাকে বা এ করে থাকে, মানে তার জন্যে যা শাস্তি দেবার আমরাও পেতে নেবো। যে এরকম যদি আরও কোনো মানে ছেলে যদি এইরকম শাস্তি দিয়ে যদি তারা যদি মুক্ত হয়, আমি চাই বাবা মার দিক থেকে।
অন্যদিকে সৌভিকের মা কি বলছেন শুনুন।
ছেলে খেলা দেখতে কোথায় কোথায় যেত?
ছেলে একবার গেছিলো সাইকেল করে চেন্নাই, আর তারপর kolkata, এই কিছুদিন আগে kolkata য়ও গেছিলো, তারপরে এখন এখানে গেলে এখানে গেছে আর কি।
মূলত রাঁচিতে গেছে।
হুম, রাঁচিতে।
মূলত কেন কেন এই খেলাগুলো কেন, কাকে দেখতে যেত?
বিরাট বিরাট কোহলিকে দেখতে দেখতে গেছিলো। বলছে আমি ওকে খুব ভালোবাসি ভগবানের মতন, তাই সে বলছে আমি একটু আমার মনের ইচ্ছাটা পূরণ করে আসি। তাও আমরা বারণও করেছি যে যেতে হবে না, বলছে না আমরা যাবোই না, মানে জোর করেই গেছে। এ
গিয়ে তারপর কখন কি শুনলেন, কি শুনলেন?
কালকে ওই সন্ধ্যে পাঁচটা নাগাদ শুনলাম, আমি শুনিনি, ওনার বাবাই শুনেছে। বলছে এরকম ধরেছে পুলিশে, ও বেড়া টপকিয়ে চলে গেছে। তখন আমার বাবা আমাকে ফোন করে জানালো।
পুলিশে কি বলছে?
পুলিশে কি বলছে আমি তো সেটা বলতে পারছি না, পুলিশে এখন বাবাই কথা বলেছে।
এটা কিভাবে আপনি দেখছেন যে ছেলে কি ঠিক করেছেন না?
না, ছেলে আপাতত খুব ঠিক করেনি, এটাই বলবো। ভুল ভুল হয়ে গেছে তার,
সবটাই কি ভালোবাসার জায়গা থেকে হয়েছে?
ভালোবাসার জায়গা থেকেই হয়েছে। এই
বিরাট কোহলির বিরাট বড় ফ্যান, তাই তো আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ, বিরাট বড় ফ্যান।
কোথায় কোথায় খেলা দেখতে গেছে আজকে?
ওই তো kolkata, চেন্নাই আর এখানে রাঁচি।
কিসে গেছে এগুলো সব?
রাঁচিতে এখন ট্রেনেই গেছে, চেন্নাই একবার সাইকেলে গেছিলো, আর kolkata ট্রেনেই গেছে।
ছেলে কি খেলতে ভালোবাসে?
ভালোবাসে সে, তার শখ ছিল সেই ছোটবেলা থেকে খেলায় দিকে যাবে, আমরা ভর্তি করিনি।
ছেলে
বলছে, তাও বলে যে আমাকে ভর্তি করনি কেন। এই আর কি।
আপনারা এখন কোথায় যাচ্ছেন?
বাড়ি যাব।
আপনার নাম?
মঙ্গল সরেন মুর্মু।
আপনি?
অন্যদিকে সৌভিকের এক বন্ধু কি বলছেন শুনুন।
বা কিভাবে কি জানতে পারলেন বা কি হয়েছিল ঘটনা?
পরশু দিনকে বেরিয়েছিল, কালকে খেলা দেখেছিল।
আচ্ছা,
কালকে খেলা দেখতে গিয়ে ওখানে নেমেছিল, নেমে বিরাট কোহলির সাথে মিট করেছিল। এখন জানতে পারা যাচ্ছে যে পুলিশ তাকে আটক করে রেখে দিয়েছে।
কি মিট করেছিল না পায়ে ধরেছিল?
পায়ে ধরেছিল।
কেন পায়ে ধরার কারণটা কি?
ওনার অনেক দিন থেকে স্বপ্ন ছিল যে বিরাট কোহলির সাথে মিট করার, সেটাই।
প্রণাম করার ইচ্ছে ছিল।
হ্যাঁ,
এর আগেও তো পায়ে হাত দিয়ে প্রণাম করেছে না?
পায়ে হাত দিয়ে প্রণাম করেনি, এখান থেকে সাইকেলে ট্রাভেলিং করে ব্যাঙ্গালোর গিয়েছিল, কিন্তু সেটা সুযোগ পায়নি সে।
দেখা পাইনি সুযোগটা কি হয়।
কি চাইছো এখন তাহলে তোমরা?
সে যেন সুস্থভাবে বাড়ি ফিরে আসুক।
শেষ পাওয়া খবরে জানা গেছে, সৌভিকের বাবা সমর মুর্মু তার ছেলের জন্য পুরশুড়া বিধানসভার বিজেপি বিধায়ক বিমান ঘোষের সঙ্গে কথা বলছেন। কারণ যে এলাকায় তাঁদের বাড়ি সেটা বিমান ঘোষের বিধানসভার অন্তর্গত। তাই স্থানীয় বিধায়কের সাথে কথা বলেছেন সমরবাবু। কিভাবে ছেলেকে বাড়িতে ফিরিয়ে আনা যায় তা নিয়ে আলোচনা হয়েছে। বিমানবাবু ও সৌভিকের বিষয়ে খোঁজ খবর নিচ্ছেন বলেই জানা গেছে।
মেডিকেয়ার জেনারেল হাসপাতাল। আমরা মনে করি স্বাস্থ্যসেবা শুধু পেশা নয়, মহৎ দায়িত্ব। আমাদের হাসপাতাল বাঁকুড়ার স্বাস্থ্যসাথী গ্রেড এ হাসপাতাল। আমরা কিউসিআই স্বীকৃত। গুণমান এবং চিকিৎসা পদ্ধতির জন্য আমরা অনুমোদন পেয়েছি এনএবিএইচ এর। আমাদের এখানে রয়েছে নিজস্ব cath lab, X ray, C T scan সহ সমস্ত পরীক্ষা নিরীক্ষা আমাদের অন্তর্বর্তী হাসপাতালেই হয়ে থাকে। নতুন প্রজন্মের ছেলে মেয়েদের জন্য আমরা নিয়ে এসেছি অভিনব কিছু কোর্স। দু হাজার পঁচিশ দু হাজার সাতাশ শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে। আমাদের কোর্সগুলি হল Diploma in Critical Care Technology D C C T, Diploma in Operation Theatre Technology D O T T, Diploma in Radiography D R D, Diploma in Dialysis Technician D I D T, Diploma in Cath Lab Technician D C L T. আমাদের প্রতিটি course West Bengal Medical Facility কর্তৃক স্বীকৃত এবং প্রত্যেক কোর্সের ফিজ দু বছরে মাত্র সত্তর হাজার টাকা। ভর্তি প্রক্রিয়া অত্যন্ত সহজ। ন্যূনতম যোগ্যতা বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ। আমাদের প্রতিষ্ঠানে থাকছে উন্নত মানের ল্যাবরেটরিতে কাজ করার এবং শেখার সুযোগ, নিজস্ব হাসপাতালে ইন্টার্নশিপের ব্যবস্থা, কাজ শেখাবেন অভিজ্ঞ প্রশিক্ষকেরা। পাশ করার পর থাকছে হান্ড্রেড পারসেন্ট প্লেসমেন্ট। বাঁকুড়ার সর্বাধুনিক হাসপাতালে ট্রেনিং করে হাতে কলমে কাজ শেখার জন্য আজই যোগাযোগ করুন। মনে রাখবেন, আসন সংখ্যা কিন্তু সীমিত। আমাদের ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া।